প্রতিদিনের ন্যায় আজকেও প্রচারে বেরিয়েছিলেন উত্তর মালদা কংগ্রেসের প্রার্থী মুস্তাক আলম। প্রচারের মাঝে হঠাৎ খবর পান দুর্ঘটনায় এক শিশুর মৃত্যু হয়েছে। সেই মুহূর্তে তিনি মতিহারপুর থেকে প্রচার ছেড়ে সমবেদনা জানাতে সেই শিশুর বাড়িতে নিচলা মারিতে গিয়ে হাজির হন মুস্তাক আলম। ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনা। দুর্ঘটনায় মৃত্যু হলো নয় মাসের একমাত্র ফুটফুটে শিশু কন্যার। এই ঘটনার শোকের ছায়া গোটা পরিবারে। হাসপাতালের চৌকাটে কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে মালদহের চাঁচল আশাপুর রাজ্য সড়কের খরবা স্ট্যান্ড সংলগ্ন এলাকায়। শিশু কন্যার মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত শিশু কন্যার নাম আনিশা পারভিন, বয়স নয় মাস। তার বাড়ি খরবা গ্রাম পঞ্চায়েতের নিচলামারি এলাকায়। বাবা আতাউর রহমান পরিযায়ী শ্রমিক, ভিন রাজ্যে মিস্ত্রির কাজে রয়েছেন। মঙ্গলবার সকালে অসুস্থ শিশু কন্যাকে নিয়ে মা সাগরী খাতুন চাঁচল সদরে নিয়ে আসে ডাক্তারের কাছে। ডাক্তার দেখিয়ে অটো করে বাড়ি ফিরছিলেন। খরবা স্ট্যান্ড সংলগ্ন সাইকেল নিয়ে যাওয়া এক স্কুল পড়ুয়াকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে সেখানে অটোটি উল্টে যায়। বেশ কয়েকজন যাত্রী জখম হয়। এরপরে দুর্ঘটনাস্থলে গুরুতর জখম হয় ওই শিশু কন্যাটি। তাকে উদ্ধার করে প্রথমে খরবা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। চাঁচল থানার পুলিশ জানিয়েছে, অটোটিকে আটক করা হয়েছে, চালকের খোঁজ চলছে। Bureau report, Hind news.
আজকে আপনি কোথায় এসেছেন?
রাইট now আমি নিচলামারি জায়গার নাম, এটা খরবা অঞ্চল, মতিহারপুর অঞ্চলে প্রচারে ছিলাম। হঠাৎ করে আমাদের যুব কংগ্রেসের প্রেসিডেন্ট রোজিনা আমাদেরকে জানালেন যে এখানে গতকালকে একটা খুব দুর্ঘটনা ঘটেছে, প্যাথেটিক ঘটনা। মাত্র ন মাসের একটা বাচ্চা মেয়ে মায়ের সাথে কোলে ছিল, ওরা ট্রিটমেন্ট করতে গিয়ে ফিরে আসছিল, সেই সময় থেকে গাড়ি চাপা পরে মেরে দিয়েছে। যা হয়, মায়ের কোল খালি হয়ে গেল, একটা অনলি ওয়ান সন্তান, বাবা বাইরে ছিল, এসছে, তাই এসেছিলাম তাদের সাথে কথা বলার জন্য, শেয়ার করে। অনেক মায়েরা বোনেরা সব আছে যে পৃথিবীতে যার জন্ম হয়েছে তার মৃত্যু একদিন হবে, এবং সৃষ্টিকর্তা একজন আছেন, যেই যে ধর্মে আমরা মানি না কেন। তাই সে বিদায় নিয়েছে, ধৈর্য ধরতে হবে, পেশেন্ট হতে হবে। মাকে সান্ত্বনা দিলাম যে উপরওয়ালার কাছে দোয়া করে আবার আমরা আরও সন্তান হতে পাবে, কিন্তু এখন কেঁদে বাচ্চাকে ভাসিয়ে দিলে হবে না, সেই সান্ত্বনা ছাড়া দেওয়ার কিছু নয়। পবিত্র রমজান মাসে খুব অসহায় অবস্থা, খুব খারাপ লাগছে, মায়ের সন্তান খালি হয়ে গেলে যা হয় তাই মর্মান্তিক দৃশ্য আমরা দেখলাম। তাদেরকে সমবেদনা জানাবার জন্য আমি প্রোগ্রাম কাটছাট করে এসেছি। ধন্যবাদ।
কালকের ঘটনাটা একটু গুছিয়ে বলুন, কোথায় কি হয়েছিল?
কালকে এরা মেয়ে মা দুজনেই গেছিলো চাঁচলে ডাক্তার দেখাতে।
ডাক্তার দেখার পর বাড়িতে ফিরছিল। ফিরে আসার পর গাড়িটি একটু গতিবেগ বেশি ছিল, তারপরে একটা স্কুল বাচ্চা সামনে চলে আসে, ওকে বাঁচাতে গিয়ে গাড়িটা তখন পাল্টি হয়ে যায়। পাল্টে হয়ে যাওয়ার পর আমি তখন বাচ্চাটাকে প্রথমে নিয়ে যাই খরবা হসপিটাল। ওখান থেকে ডাক্তারবাবু বললো, আমাদের তো এখানে এরকম কোনো পরিষেবা নেই, তুমি চাঁচলে নিয়ে যাও। তখন আমি চাঁচলে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করে।
মানে মানে কোন জায়গার ঘটনা?
এটা আপনার খরবা থেকে আশাপুরে আসার মধ্যে।
তো বা- বাচ্চার বাচ্চার বাবা মা কী করে?
বাবার বাচ্চার বাবা তো বাইরে ছিল দিল্লি, আর মা বাড়িতেই থাকতো, মিস্ত্রি কাজ করে।
মানে দিল্লি থাকতো না, পরিযায়ী শ্রমিক? পরিযায়ী শ্রমিক।
সবসময়।
হ্যাঁ।